গুড মর্নিং গাইজ, সকাল সকাল, সকাল না অনেক বেলা, এখন কটা বাজে? এখন মানে বারোটা মতো বাজে। যাচ্ছি সুজয়দের বাড়ি, আট নম্বরে সুজয়দের বাড়ি পাট আছে, পাট আনতে যাচ্ছি। পাটগুলো খুব সুন্দর পাট, বটম পাট গিয়ে দেখাবো। কারণ পাট এখন আমি কৈখালি বাজারে আছি, আমাদের গাড়ি আসবে, গাড়িতে করে যে দেখা যাচ্ছে কাটা পাল্লা আছে, কাটা পাল্লা নিয়ে চলে যাবো।
হ্যাঁ বলো।
ও আবার রয়েছে, ওর বাবা চাকরি করতো। ও আবার রয়েছে, দাদা দুগে খাই মারিয়ে দাও দিন, ও চলে যা এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি মেরেছে জীবন তো নিয়ে চলে যাচ্ছে মাল লাগার সঙ্গে বাড়ি পঁয়তাল্লিশ ছয়।
একটাও পঞ্চাশে টাকা।
খোলো, আমি কেটে গেলাম, তোমার উঠতে হবে না।
হুম চলে এসছে পাট দোকানে, এবার ঘরে চলে যাবে ওখানে।